কাশেমের মৃত্যুর একদিনের মাথায় পনেরো ছাত্র জনতাকে আওয়ামী লীগ পিটাইয়া হাসপাতালে পাঠাই দিছে কেন পাঠাই ঘটনা আওয়ামী লীগ কিন্তু মাঝে গর্জন দিচ্ছে এখন কিছু গর্জন ব্যক্তিগত কারণে দিচ্ছে আপনি কারো বাড়িতে হামলা করবেন তো সে যদি আপনারে মারে তখন আপনি বলবেন যে আওয়ামী লীগ আমার পিটাইছে কিন্তু আপনি তার বাড়িতে কেন গেলেন বিষয়টা তো যৌক্তিক হবে নাকি আপনি একটা চেয়ারম্যান অফিসে গিয়ে তালা ঝুলাই দিবেন কেন ভাই আইন আছে আদালত আছে চেয়ারম্যান অন্যায় করলে থানা পুলিশ বিরুদ্ধে ব্যবস্থা নেবে ঘটনার প্রেক্ষাপড়ে দেখেন জাস্টিস বন্ধ করতে হবে ছাত্র জনতা মানে এই না যে আমার যা খুশি মঞ্চে তাই করবো যশোরের ক্যাশবপুরে সাগরদারি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে এতে ২২ জন আহত হয়েছেন যার মধ্যে চোদ্দ থেকে পনেরো জনই হচ্ছে ছাত্র জনতা আপনার গতকালকে দুপুরে সাগরদারি ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটেছে আহতরা হলেন ছাত্র জনতার পক্ষে হোসেন আবু সাইদ মেহদি হাসান রনি সাগর রকি গোলাম মুস্তফা আকাশ নাইম এবং চেয়ারম্যানের পক্ষে তার ভাই কাজী মুজাহিদুল ইসলাম পান্না এবং কাজী মাঝারুল ইসলাম সোনা সহ কয়েকজন ভাইয়ের বিপদে ভাই আগে আসছে ঘটনার প্রেক্ষাপট কি সাগরদারি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার সম্পাদক কাজী ইসলাম মুক্ত নিয়মিত ইউনিয়ন পরিষদ কার্যক্রম পরিচালনা করে আসছেন বুধবার দুপুরে স্থানীয় ছাত্র জনতা পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা জুলাই দিয়েছে বিষয়টি জানতে পাইরা চেয়ারম্যানের পক্ষে লোকজন আবার ইউনিয়ন পরিষদের সামনে উপস্থিত হয়ে তালা খুলে দেওয়ার দাবি জানায় তো এই সময় ছাত্ররা একটু চার্জে ছিল তো আউমলিগের যারা এখানে ছিল চেয়ারম্যানের লোকেরা চার্জটা কমায় দিছে আর এই কমা কমের মধ্যে কি হইছে নয়জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি 15 জনের অবস্থা আশঙ্কাজনক এখন এই বিষয়ে জেলা ছাত্রদলের জেনে সহসভাপতি আছেন তিনি বলছেন যে এই চেয়ারম্যান স্থানীয়ভাবে আউমলিগের পক্ষে কাজ করছেন এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দেয় তো এই অধিকার ছাত্র জনতার কে দিল দেখুন ছাত্র জনতা তাদের মন চাইলে তারা তালা ঝুলাই দিবে একটা চেয়ারম্যান অফিসে সরকারি কাজে এটা তো বাধা দেওয়া একজন চেয়ারম্যান তিনিছেন পার্ট অফ গভর্নমেন্ট মানে সরকারের একজন কর্তা তো চেয়ারম্যান যদি কোনো অন্যায় করে থাকে আওয়ামী লীগের কার্যক্রম করা থাকে এই মুহূর্তে তার বিরুদ্ধে থানায় যান উপজেলা পর্যায়ে যান লিগালি কমপ্লেন করেন কিন্তু আপনি দৌড় দিয়ে সেখানে তালা আসছেন কি ছেড়া দিবে এটা কোনো কেউ হোক আওয়ামী লীগ বলতে কথা না আপনি গিয়ে তালা ঝুলাই দিবেন ভাই এটা সরকারি কাজ তো এটা নাকি তো এরকম মব জাস্টিস করতে গেলে এগুলা ঘটবে এগুলা মাথায় রেখে চড়াই যাচ্ছেন মব জাস্টিসে সরকার কিন্তু খুবই হার্ড লাইনে ডেবিল হিসাবে কিন্তু ট্রিট করবে বাইরা বেটা মাথায় রেখেন আপনার অভিযোগ থাকতে পারে আওয়ামী লীগের কোন সন্ত্রাসী হোক অপরাধী হোক থানা আছে পুলিশ আছে আইন আছে আপনি মব জাস্টিস করতে গিয়ে মায়ের খাবেন আমার দৃষ্টিতে এটা কোনো বিচারের সুযোগ নাই কেন আমি কেন মারতে যাব ভাই গেল তো আমরা মাইরা দিবেই আইন আছে সেনাবাহিনী মাসে ডিপ্লয়েড আছে ডেভিল হান্ট চলছে তাদেরকে তথ্য দিন গেল এই ছয় মাসে খালি মাঠে এই যারা মব জাস্টিস করছেন এগুলোকে উচ্ছ্বসিত করেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু টের পাচ্ছে আমরা কাফিকে দেখেই মনে হচ্ছে যে আরেকটা খেলা শুরু হয়ে গেছে সাংঘর্ষিক চলছে এই মুহূর্তে কত ভয়ঙ্কর কাফিদের ঘরের দরজাটা বাহির থেকে লক করে দেওয়া হয়েছে জানালার সিটকিনিগুলো বাহির থেকে আটক ছিল নাকি ভেতরে আগুন দিয়ে দিছে যেন পরিবারের সব সদস্য আগুনে পড়ে মারা যায় একটা বড় ফারাক কাইটা গেছে কাফির উপরে এরপরই টেনশন দেখা দিয়েছে কমেন্টে অনেকের মধ্যেই যে বাকি যারা বিভিন্ন লোকাল এরিয়াতে আওয়ামী লীগের এমপিদের মন্ত্রীদের বাড়ি ঘরে আগুন দিয়ে বিভিন্ন বক্তব্য দিয়েছে তাদের সাথে ঘটতে যাচ্ছে কাফি যেমন বলছিলেন নিরাপত্তা পাইনি সরকার তো তাহলে স্পেশাল আলাদা দুই কোটি পুলিশ লাগাইতে হবে কারণ প্রতিটা ঘটনায় এত পরিমাণ মানুষ কানেক্ট ছিল প্রত্যেকের ঘর বাড়ি পাহারা দেওয়ার জন্য যদি চারজন পুলিশও দেওয়া হয় তাহলে এত কোটি পুলিশ কই থেকে আসবে যাই হোক ঘটনার প্রেক্ষাপট দেখেন কন্টেন্ট ক্রিয়েটার সময় তার মা বাবা সহ পরিবারের সদস্যই এই বাড়িতে অবস্থান করেছিলেন কাফি ঢাকা শহরে ফ্ল্যাট নিয়ে থাকে সম্ভবত তার পরিবার তার গ্রামেই থাকে আর এই পরিকল্পিত ঘটনাকে প্রতিবাদ হিসাবে একটা সংবাদ সম্মেলনে তিনি ডেকেছেন আমরা যদি দেখি স্থানীয়দের বক্তব্য যে গতকালকে রাত দেড়টার দিকে পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রাজাপাড়া গ্রামের বাড়িতে এই আগুনের ঘটনাটি ঘটেছে ফায়ার সার্ভিসের একটা টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় পর আগুন নিয়ন্ত্রণে ততক্ষণে সবকিছু ছাই হয়ে গেছে ঘটনার বর্ণনা দিয়ে নুরুজ্জামানের কাফির বাবা মাওলানা মোহাম্মদ এবিএম এম হাবিবুর রহমান বলছেন বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয় আমাদেরকে ঘরে আগুনে পুড়িয়ে মারার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে বিচার চাই আগুন লাগার পর যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছি কিছুই নেই সব শেষ হয়ে গেছে নগদ টাকা স্বর্ণালঙ্কার সহ পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে তো কাফির প্রতিবেশী বলছেন এই আগুন পরিকল্পিতভাবে কারণ জানালার বাইরে থেকে ছিটকিনি লাগানো ছিল বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হয়েতে হয়েছে কোন রকমে জানে বেঁচে গেছে আচ্ছা তার বাবা রাজপাড়া দিন এলাহি মাদ্রাসার সুপার তারা দুই ভাই আর করোনা কালে কাফি আলোচনায় আসছে আর এই অভ্যুত্থানের সময় আলোচনায় আসছে কি আসলে ঘটবে এখন যখন কাফির বাড়িতে আগুন আমরা এটা দেখছি যে এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে আন্দোলন হচ্ছে বৈষম্য বিরোধীরাও সম্ভবত কথাবার্তা বলবে তো আমরা কমেন্টগুলো যখন দেখি সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের যে সকল এমপিদের বাড়িঘর ভাঙা হয়েছে তারা তো ভাই কথাও বলতে পারে না কোথাও থাইকা তাদের পরিবারের লোকেরা সে আগুনকে থামানোর জন্য চেষ্টাও করতে পারে নাই কারণে প্রাণ চলে যায় কাফির পয়সা আছে টাকা পয়সা আছে বাট এখানে যদি বাপমার জীবনটা চলে যাইত তাহলে কি হইতো এই আগুন খেলা যেখান থেকে শুরু হয়েছে তখনই বলছি যে এই বুলডুজার খেলা এবং আগুন খেলায় যারা কানেক্টেড হয়ে গেছে আপনি আজকে হাসছেন কালকে আপনাকে কাঁপতে হবে একটু খেয়াল করাই ক্ষমতা সময় আপনার বেগম তার নিবাস ছিল ক্যান্টনমেন্টের এরিয়াতে সেখান থেকে তাকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ সরকার বের করে দিয়েছিল তারপর শেখ হাসিনা একটা ভাষণের মধ্যে বলছিলেন তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যখনই সুযোগ পাবো বের করে দিব এটা দাম্ভিকতার হাসি তিনি দিয়েছিলেন আর আজকে যখন ধানমন্ডি বত্রিশে আগুন লাগছিল আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে তখন খালেদা জিয়ার সেই কান্নার ভিডিওটা সামনে আসছে আবার শেখ লাগার কেঁদে কেঁদে একটা ভিডিও দিচ্ছেন এটা প্রকৃতির একটা চরম শিক্ষা শেখ হাসিনা খালেদা জিয়ার বাড়িটারে ধ্বংস করে দিছিল ঘুরাই দিছিল ওনারটাও ধ্বংস হইছে কারো না কারো মাধ্যমে দেখেন বিএনপি করতে পারে নাই ওই সময় কিন্তু টেকনিক্যালি হয়ে গেছে আবার বত্রিশে যারা আগুন দিচ্ছেন কারণে অকারণে তাদের বাড়িঘরে আবার আগুন লাগা শুরু হয়েছে আপনি খেলাটা রিপিটেড হবে এটা আর এইসব খেলায় সব সময় সাধারণ মানুষ বিপদে পড়ে যারা বড় মানুষ তারা খেলে আর আমরা যারা সাধারণ মানুষ আছি এই খেলার মধ্যে পড়ে যাই দিন শেষে আপনি মরলে আপনার বাড়িঘরে আগুন লাগলে একটা নিউজ হবে একটা প্রতিবাদ হবে হয়তো অনেকে কিছু টাকাও পাবেন কিন্তু একটা ঘর তো একটা স্মৃতি একটা কোথায় কারণ লাগার পক্ষে পক্ষে হিউজ কমেন্ট আছে পজিটিভ হিউজ কমেন্ট আছে নেগেটিভ দুইটা পক্ষ বুঝে কাফির সে উচ্ছ্বাস দেখে এক পক্ষ বলছে নে বেটা একদম নগদে শাস্তি হয়েছে তোর উচ্ছ্বাসের দল বলছেন যে ভাই আল্লাহ কোন রকমের প্রাণটা বাঁচেছে ধৈর্য ধরেন সব ঠিক হয়ে যাবে বাট সামহ এটা আরো বড় দুর্ঘটনা ঘটতে পারতো পরিবারের সব সদস্য মরেও যেতে পারতো চিন্তা করেন আরো হয়তো অনেকের সাথে এমন ঘটনা ঘটবে কারণ ধানমন্ডি বত্রিশ থেকে যেটা হয়েছিল সারা বাংলাদেশে মুহূর্তে ছড়ায় পড়ছিল সারা বাংলাদেশে তখন প্ল্যান ছিল না এখন কাফির বাড়িতে এসে আবার কোথায় ঘটে আল্লাহ ভালো জানায় ধানমন্ডি বত্রিশ ভাঙার পর কাফির কিছু উচ্ছসূতের ভিডিও মাউস সামনে প্রকাশ করছে যে দেখো এক সপ্তাহের ব্যবধানে পরিবেশটা কিভাবে বদলে গেছে এবং এটা খুবই একটা ভয়ঙ্কর বিষয় হিসাবে কিন্তু উত্থাপিত হতে যাচ্ছে আমি বারবারই বলি যে দেখেন আপনি অন্য মানুষটার যে ক্ষতি করবেন এই ক্ষতি আপনার দিকে ফিরে আসবে আমরা যখন এগুলো বলি কেউ বলেন দোসর কেউ বলেন পক্ষের কেউ বলেন বিপক্ষের বা যে মেসেজটা ক্রিয়েট করতে চাই কখনো মবজাস্টিস জাস্টিস অন্য কারোর বাড়ি ঘরে আগুন দেওয়া কারোর পরিবারের উপরে অত্যাচার নিপীড়ন করা এটা কখনোই কল্যাণকর হয় না আজকে এরপর কাফি একটা স্টেটাস দিয়েছেন তো তার বুঝতে পারছো যে অন্যের বাড়িতে আগুন দেওয়ার পরে যে উচ্ছ্বাস তুমি করেছ তোমার বাড়িতে যখন আগুন লাগছে ফিলিংসটা কেমন কেউ কেউ বলছেন যে ভাই আপনি মন খারাপ করবেন না ধৈর্য হারাবেন না নিশ্চয় আল্লাহ ভালো কিছু রাখছে এখন যারা যারা যেই পক্ষের ফলোয়ার যারা কাফির হেটার্স তারা একরকম বক্তব্য দিচ্ছেন যারা তার সাপোর্টারস তারা আরেক রকম বক্তব্য দিচ্ছেন আমরা দেখি যে কাফির বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় দুই হাজার উনিশ থেকে কনভেন্টরি কাজ করে আর অমর একুশে বইমেলার মধ্যে আছে। জুলাই আন্দোলনের অংশগ্রহণ করা প্রথম দিক থেকেই তার এই বক্তব্যগুলো আমরা দেখেছি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আহ তিনি যথেষ্ট আলোচিত হয়েছিলেন এরপর আমরা যদি দেখি তার যে স্টেটাসটা ছিল মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম যুদ্ধ করেছিলাম এবং করছি নিরাপত্তা পাইনি এখন কাফির এই অভিযোগের জায়গাটা বা অভিমানের জায়গাটা অনেকাংশে সত্যি আবার অনেকাংশে আসলে সরকারের এখানে কিছুই করার নাই কেননা দেখেন সরকার যদি প্রত্যেকটা এই আন্দোলনকারী যারা ছিল তৎকালীন প্রেক্ষাপটে প্রত্যেককে যদি নিরাপত্তা দেয় তাহলে কি দেশে এত পুলিশ আছে আছে সেনাবাহিনী তাদের কাজ নিরাপত্তার ইস্যুটা আমাদের এই আন্দোলনের স্টেক হোল্ডার আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ এখন প্রত্যেকের বাড়িঘর কি পাহারা দেওয়া সম্ভব তবে আগুনের যে ইস্যুটা আগুনের ইস্যুটা হঠাৎ করেই আমরা আওয়ামী সরকার থাকতে শুনতাম অগ্নিসন্ত্রাস তো গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের এমপিদের বাড়িতে যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ফলে মানুষের মধ্যে সেই অগ্নি সন্ত্রাস অনেকটা কাজ করে যাচ্ছে কেউ বলছেন যে না একদম উচিত শিক্ষা হয়েছে আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশকে লুটপাট করছে ধ্বংস করছে এদের তো এমন সাজাই হওয়া উচিত এখন আবার যখন যারা এই ঘটনাগুলোতে উচ্ছ্বাস প্রকাশ করছে তাদের অনেকের বাড়িতেই বা অনেকের সাথে এখন নানান ঘটনা ঘটা শুরু হয়েছে তখন আবার অন্যরা বলছে কেন ভাই তাদের বাড়ি বাড়ি না তোমারটা বাড়ি তো তোমারটা তো আগুন দিছে তুমি পারলে ঠেকাও তারা তারাটা ঠেকাইতে পারে নাই তুমি তোমারটা ঠেকাইতে পারো নাই বিষয়গুলো কিন্তু অশনি সংকেত আমরা এর আগে সরকার পরিবর্তনের দৃশ্যপট দেখেছি যারা অন্যায় করেছেন লুটপাট করেছেন দেশ ছেড়ে পালিয়ে গেছেন অনেকেই মামলা খেয়েছেন মিথ্যা মামলার শিকারও হয়েছেন হামলারও শিকার হয়েছেন কিন্তু আসলে বাড়ি ঘর এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া অথবা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া এই ট্রেন এই ট্রেনটা কিন্তু আমরা এর আগে দেখি নাই এখন দেখেন এই কথাগুলা বললে অনেকে বলবেন যে তুমি এগুলার পক্ষে অবস্থান নিচ্ছ না আমি ভবিষ্যতের পক্ষে অবস্থান নিচ্ছি কারণ বাংলাদেশে নেগেটিভ জিনিসগুলো আমরা এত দ্রুত বাথায় নেই পজিটিভ কখনো নেই না ধরেন অমৃত সরকার দশটা ভালো কাজ আপনার যদি বলি আপনার মাথায় একটাও আসবে না কিন্তু যদি দশটা খারাপ কাজ বলি আপনি দশ হাজার খারাপ কাজ বলে ফেলবেন কেন খারাপটা মানুষ মনে রাখে এর আগে আমরা এরকম বুল্ডোজারের ঘটনা স্বাধীনতার পরে আমি জানি না যে এইভাবে র্যাপিডলি কোথাও দেখছি কিনা যে এখন যারা উচ্ছ্বাস করছেন আগুনের পরে যারা এগুলো নিয়ে সমর্থন করেছেন এই যে শুরু হয়েছে নি সরকার কখনোই এই সমন্বয়কদের প্রত্যেকের বাড়ি এই ছাত্র আন্দোলনের নেতাদের প্রত্যেকদের বাড়ি এটা সরকার পাহারা দিতে পারবে না এখানে অনেকের ফুটেজ চলে আসতেছে কে কোথায় গিয়া বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন আপনারা তো বাড়ি আছে কাফির বাড়ি থেকে আগুনের ঘটনা একটা মেসেজ কিন্তু ক্রিয়েট করছে এগুলো অশনি সংকেত শত্রুতা থাকতে পারে আগের দিনে যখন রাজা ছাড়াও যুদ্ধ করতো একটা নীতি ছিল কি জানেন কারোর বাড়ি ঘর কোনো নারী শিশু এদের উপরে কখনো কোনো হাত দিত না যুদ্ধ হইতো পুরুষে পুরুষে বীরে বীরে লড়াই হইত আর আজকের দিনে আইসা গত পনেরো বছর আওয়ামী লীগ অনেক ধরনের কর্মকাণ্ড করছে অনেক আমাদের প্রশাসনকে ব্যবহার করা বাবাকে পায় নাই ছেলেকে তুলে নিয়ে আসছে মারে তুলে নিয়ে গেছে ভাইরে তুলে নিয়ে গেছে স্ত্রীরে তুলে নিয়ে গেছে এরকম অনেক ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারের এই পতন ঘটেছে এখন আবার যেই মানে পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত সম্ভবত তাই না একটা ট্রেন সব জায়গায় ছিল এখন অনেকের মধ্যে আতঙ্ক দেখা দিছে কাফির বাড়িতে আগুন লাগার পরে আমি কমেন্টে দেখছিলাম অনেকে করছেন যে অপরাধীদের ধরা হোক তো কেমনে ধরবে ভাই এখন আপনি যে দশজন মানুষের ধরে নিয়ে আসলেন প্রকৃত অপরাধী কারা তাদেরকে আইডেন্টিফাই করার কোন সুযোগ আছে এই ট্রেনটা ভালো না ভালো না আরেকজন প্রবাসী দেখছিলাম স্টেটাস দিছে যে জুলে অভ্যুত্থানে ধানমন্ডি বত্রিশ থেকে যখন ভাঙচুর হলো ধানমন্ডি বত্রিশে লুটপাট হইল শেখ হাসিনা যখন পালাই গেলেন মানুষ খুশিতে এটা সেটা নিয়ে গেছে তো একজন বা একটা লাকিজ নিয়ে বাড়িতে গেছিল মাথায় করে নিশ্চয় অনেকেই পোস্টটা দেখছেন তার বাড়িতেই গেল দুই দিন আগে ডাকাতি হয়েছে তো তিনিও এরকম কাফির মতন মন খারাপ করে একটা স্টেটাস দিচ্ছেন দেখেন খারাপ জিনিস যেটা যে ব্যক্তি অপরাধ করছে তার বিচার হান্ড্রেড পারসেন্ট আমরা সবাই চাই আর বাড়ি ঘরে আপনি বুলডোজার চালাই দিবেন